সুধী দর্শকবৃন্দ সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে জুলাই মাসের ৯ তারিখ মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আজকে সকাল থেকেই আকাশ কিন্তু পরিষ্কার। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ মোটের উপর পরিষ্কারই রয়েছে। শুধুমাত্র এই মুহূর্তে দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে, তবে বেশিরভাগ এলাকাতেই কিন্তু আকাশ অনেকাংশেই পরিষ্কার রয়েছে। এই মুহূর্তে যদি উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যায় তাহলে দেখা যাচ্ছে, দেখুন, আজকে একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, মেহেরপুর এই এলাকাতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে সকালের দিকে। তবে উপরের জেলাগুলিতে আকাশ অনেকাংশেই পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গের কথা বলে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আকাশ সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে। তবে পশ্চিমবঙ্গের মালদা এবং 2 দিনাজপুরের আকাশ সকাল থেকেই পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে মেঘালয়, আসাম এই এলাকাতে আকাশ আংশিক মেঘলা। ত্রিপুরাতে কিছুটা মেঘ রয়েছে। পাশাপাশি মিজোরাম, মণিপুরেও আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। আজকে মঙ্গলবার অর্থাৎ জুলাই মাসের ৯ তারিখ সকাল থেকেই আকাশ আংশিকভাবে কোথাও মেঘলা রয়েছে, কোথাও পরিষ্কার রয়েছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে চলে যাব, সেখান থেকে দেখে নেব আজকে সারাদিন কেমন আবহাওয়া থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, কোন কোন এলাকায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টি আগামীতে বাড়বে নাকি কমবে, উত্তরবঙ্গের আর কতদিন বৃষ্টি হবে, কবে উত্তরবঙ্গের আবহাওয়ার উন্নতি হবে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো আজকের ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলার নামটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সুধী দর্শক, আজকে ৯ জুলাই মঙ্গলবার সকাল থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আজকে মঙ্গলবার সকাল থেকে বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। তার মধ্যে আজকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরের একেবারে উত্তরের অংশে কিছুটা হালকা বৃষ্টি। দক্ষিণ দিনাজপুরে আকাশ পরিষ্কার, বৃষ্টি নেই। মালদাতেও আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার রয়েছে, একেবারে বেশিরভাগ এলাকাতেই আকাশ পরিষ্কার। সকাল থেকে কোথাও দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, তবে দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা হতে পারে এই এলাকা জুড়ে। দেখতে পাচ্ছেন এই সমস্ত এলাকায় কিছুটা বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টিও নয়, মূলত হালকা বৃষ্টি হবে। যদিও সম্ভাবনা খুবই কম রয়েছে বৃষ্টি হওয়ার। শুধুমাত্র বৃষ্টি হতে পারে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, জয়নগর, বারুইপুর, গোসাবা, এদিকে রয়েছে খড়দহ, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বনগাঁ, নদিয়ার কৃষ্ণনগর, এদিকে বর্ধমানের কাটোয়া, গুসকরা, এদিকে হচ্ছে বেলডাঙ্গা। তো এই এলাকা জুড়ে কিছুটা বৃষ্টি হতে পারে, খুবই হালকা মাত্রার বৃষ্টি হলেও হতে পারে। পাশাপাশি কিছুটা বৃষ্টি হতে পারে উড়িষ্যা সংলগ্ন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের একেবারে উড়িষ্যা লাগোয়া যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই সমস্ত এলাকায় কিছুটা বৃষ্টি আজকে হতে পারে। বাকি আজকে আর দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা নেই। এদিকে আজকে মঙ্গলবার বাংলাদেশের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যশোর, নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, খুলনা। তাছাড়াও এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কাউখালী, বরিশাল, এদিকে রয়েছে গোরান্ডি, ভোলা, রায়পুর, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ফটিকছড়ি, চিটাগং, চকনিয়া, এই সমস্ত এলাকাতেও কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে। বাকি আর বৃষ্টির খুব একটা সম্ভাবনা কিন্তু আজকে দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের কাছাকাছি এলাকায় যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আরও কিছুটা দক্ষিণ দিকে নেমে যাচ্ছে, যার কারণে দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা কমতে থাকছে। এছাড়াও যে অক্ষরেখা রয়েছে, মৌসুমি অক্ষরেখা, সেই অক্ষরেখাটি এবার ধীরে ধীরে কিন্তু উত্তর দিকে সরতে থাকবে। সব মিলিয়ে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা এবার কমতে থাকবে। আগামীতে বৃষ্টির মাত্রা আরও কমে যাবে। গত বেশ কয়েকদিন আগেই যে বৃষ্টি হয়েছিল দক্ষিণবঙ্গে, যদিও খুব একটা ভারী বৃষ্টি হয়নি, সেই বৃষ্টির মাত্রা এবার কিন্তু আরও কমে যাবে। ফলে আবারও দক্ষিণবঙ্গে আবহাওয়া শুষ্ক এবং দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির মাত্রা কমে গরমের দাপট বাড়বে। ফলে বুঝতে পারছেন, একে তো বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেই ঘাটতির মাত্রা আরও বাড়তে চলেছে আগামী কয়েকদিনে। ফলে দক্ষিণবঙ্গে চাষিদের জন্য কিন্তু মোটেও স্বস্তির বার্তা নয়, কারণ বৃষ্টি কম হলে চাষবাসের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। এখনও কিন্তু পর্যাপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গে দেখা পাওয়া যায়নি। শুরু থেকেই, বর্ষার শুরু থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে না বললেই চলে। যা বৃষ্টি হয়েছে সেটা কিন্তু পর্যাপ্ত নয় বা স্বাভাবিক বৃষ্টি এখনও হয়নি। এদিকে উত্তরবঙ্গের কথা বললে উত্তরবঙ্গে বৃষ্টি অতিবৃষ্টি হয়েছে শুরু থেকেই, যার কারণে এখানে প্লাবন এবং ধসে কার্যত জনজীবন সেখানে বিপর্যস্ত হয়ে পড়েছে। এখনও বৃষ্টি রয়েছে, আগামীকাল বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি। বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের পাহাড়ের ৫টি জেলাতে। তার সঙ্গে মালদা, দিনাজপুরেও বৃষ্টি রয়েছে আগামী দুদিন হালকা বৃষ্টি। এদিকে দক্ষিণবঙ্গে আগামী 2-3 দিন খুব একটা বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টি হবে না বললেই চলে। ফলে বৃষ্টি তো হবেই না, উল্টে গরম বাড়বে, রোদের তেজ বাড়বে। তবে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি হবে, মাঝে মধ্যে বৃষ্টি লক্ষ্য করা যাবে, তবে এখন সেই টানা বৃষ্টি আর নেই। বৃষ্টি আবার কিছুটা বৃহস্পতিবার দিন হতে পারে। আগামী ১১ই জুলাই বৃহস্পতিবার দিন কিছুটা বৃষ্টি হতে পারে কলকাতা সহ উত্তর দক্ষিণ ২৪ পরগনা, ২ মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম এই এলাকাতে কিছুটা বৃষ্টি আগামী বৃহস্পতিবার হতে পারে। শুক্রবার দিন আবারও আকাশ পরিষ্কার থাকছে, শনিবার আকাশ পরিষ্কার থাকছে, রবিবার দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার থাকবে। আগামী ১৫ তারিখ পর্যন্ত এখন দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা গত কয়েকদিনের তুলনায় এবার কিন্তু কমবে, যদিও বৃষ্টির মাত্রা কমে এসেছে। আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি মূলত হালকা মাঝারি বৃষ্টি চলবে, ভারী বৃষ্টি এবার কিন্তু আর হবে না। ফলে কিছুটা হলেও এবার স্বস্তি ফিরবে উত্তরবঙ্গে। ভারী বৃষ্টির যে দুর্যোগ বা দুর্ভোগ চলছিল সেটা কিন্তু আর থাকবে না, এবার কিন্তু ধীরে ধীরে বৃষ্টির মাত্রা উত্তরবঙ্গেও কমে আসবে। তো আসুন আমরা একটু দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রার আপডেটটা। আজকে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা থাকবে আমরা একটু দেখে নেব। আজকে মঙ্গলবার দুপুর ১টার দিকে দেখে নেব সর্বোচ্চ তাপমাত্রাটা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দেখুন আজকে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা থাকবে ৩১ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে, ৩১ থেকে ৩২ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক অর্থাৎ মেদিনীপুরে ৩২ ডিগ্রি, কলকাতায় ৩১ ডিগ্রি, বারুইপুরে ৩১ ডিগ্রি, এদিকে দীঘা কাঁথিতে ৩১ ডিগ্রি, ঝাড়গ্রামে ৩২ ডিগ্রি, এদিকে বিষ্ণুপুরে ৩৩ ডিগ্রি, কোতুলপুরে ৩২ ডিগ্রি, বর্ধমানে ৩১ ডিগ্রি, কাটোয়ায় ৩০ ডিগ্রি, বোলপুরে ৩১ ডিগ্রি, দুর্গাপুরে ৩২ ডিগ্রি, মুর্শিদাবাদে ৩২ ডিগ্রি, রামপুরহাটে ৩৫ ডিগ্রি, সিউড়িতে থাকবে আজকে ৩৩ ডিগ্রি, জঙ্গিপুরে ৩৩ ডিগ্রি, মালদায় ৩৩ ডিগ্রি। আজকে বাংলাদেশের ঢাকাতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩১ ডিগ্রি, খুলনাতে ৩১, বরিশালে ৩০ ডিগ্রি, রাজশাহীতে ৩৩ ডিগ্রি, মেহেরপুরে ৩০ ডিগ্রি, রংপুরে ৩২ ডিগ্রি, ময়মনসিংহে ৩২ ডিগ্রি আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকবে।